কৃষক বন্ধুরা দেখুন, এই মুহূর্তে কিন্তু জমি রেডি। তো জমি তৈরি করতে আমরা তিন চার দিন আগেই কিন্তু চাষ দিয়ে জমিটিকে ফেলে রেখেছিলাম। তো এরপরে আমরা এই মুহূর্তে কোন সার ব্যবহার করছি বীজতলাতে এবং এছাড়াও আমরা কিভাবে বীজ শোধন করেছি সেই সমস্ত বিষয়ই কিন্তু আমি এক এক করে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। কৃষক বন্ধুরা দেখুন, জমিটিকে চাষ দিয়ে কিন্তু তিন চার দিন ফেলে রাখা হয়েছিল আর আগাছাগুলোকে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আজকে এই যে জমিতে কিন্তু মানে বাঁশ বা কলা গাছ দিয়ে কিন্তু টেনে একদম জমিগুলোকে সমান করে দেওয়া হচ্ছে, যেন সব জায়গায় এক লেভেলে যেন জল থাকে, সেইভাবে কিন্তু জমিটাকে প্লেন করা হচ্ছে। আর এর পাশাপাশি এখন কিন্তু বীজগুলোও ছড়ানো হবে। তো আপনাদেরকে তুলে ধরতে পারিনি বীজগুলো কিভাবে পাতো দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি, কিভাবে কী দিয়ে ঢেকেছিলাম সেটা আমি আপনাদেরকে তুলে ধরবো। তো আমি দেখাই যে এই বীজতলায় কিন্তু এই মুহূর্তে সার দশ ছাব্বিশ এই যে আছে, দশ কেজি আপনার ধানের বীজ, এমটিইউ যে ধানের বীজ পান আটশো চার যে বীজটি, সেটি কিন্তু এখানে যে বস্তার মধ্যে রেডি করা আছে। যে নার্সারিটা তৈরি হচ্ছে এই জায়গায় কিন্তু দশ ছাব্বিশ দেওয়া হয়েছে, এই যে কিছুটা ছিটানো হয়ে গেছে। তো দশ ছাব্বিশ দেওয়া হয়েছে দু কেজি, আর ধানের বীজ কিন্তু দশ কেজি। আর অনুখাদ্য দেওয়া আছে মুক্তধারা জি যে অনুখাদ্যটি সেটি দেওয়া আছে, এটি এক কেজি দেওয়া আছে। তো ছিটানোর পরেই কিন্তু এখানে বীজ ফেলা হবে। তো আপনাদেরকে বলি, বীজটার পাতো দেওয়ার যে সিস্টেমটা ছিল সেটা আপনাদের মাঝে তুলে ধরা হয়নি। সেটি হচ্ছে যখন বীজ নিয়ে আসা হলো, নিয়ে আসা কিন্তু আমাদের এটাকে শোধন করার পরেই কিন্তু আমরা ঢেকেছিলাম। এবার বীজটাকে শোধন করার সময় আমরা দশ কেজি বীজে দশ লিটার কিন্তু জল নিয়েছিলাম। তারপরে কিন্তু এই যে ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট যেটা, সেটা নিয়েছিলাম দশ কেজিতে, বললাম যে এক গ্রাম করে প্রতি কেজিতে। তারপরে ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ একসঙ্গে মিশিয়ে তারপরে জল দশ কেজি, দশ কেজিতে দশ লিটার জল দিয়ে তারপরে কিন্তু সেটাকে ভিজিয়ে রাখা হয়েছিল চব্বিশ ঘন্টা। ভিজিয়ে রাখার পরে তারপরে কিন্তু তুলে প্রথমে দিয়েছিলাম খড়ের বিচুলি, তারপরে কলার পাতা, তারপরে বস্তা দিয়ে তারপরে কিন্তু আমরা এটাকে আবার বীজ সেটার উপর দিয়ে তারপর আবার পুনরায় কলার পাতা, পাটের বস্তা, তারপরে খড়ের বিচুলি দিয়ে ঢেকে দিয়েছিলাম। সেটা কিন্তু একদিন ছিল। থাকার পরে আজকে কিন্তু এই আমাদের এই যে নার্সারি তৈরি হচ্ছে বা বীজতলা তৈরি হচ্ছে, এখানে কিন্তু ফেলা হবে। তো এখন এই যে রেডি করা হচ্ছে। তো দেখুন আমি দেখাই যে এই মুহূর্তে কল, কলটা একটু বেশি বড় হয়ে গেছে। একদমই যখন ছোট হবে, মানে ছোট অবস্থাতেই কিন্তু দেওয়া ভালো হয়েছে। দেখুন কলগুলো যখন সাদা সাদা মুখ বেরোবে ঠিক সেই সময়তেই করলেই ভালো হয়, কিন্তু বিভিন্ন কাজের জন্য এই কলটা একটু বড় হয়ে গেছে, তবে সমস্যা হবে না, কারণ এই একটু বড় হয়ে গেলে কি হয়, কলগুলো কিন্তু ভেঙে যায়, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আর এই যে ছত্রাক নাশক যেটা আমরা ব্যবহার করছি, ছত্রাকনাশক ব্যবহার করার একটাই কারণ, কোনো প্রকারের ছত্রাক কিন্তু আক্রমণ করতে পারবে না বীজকে, যেহেতু শোধন করে নেওয়া হয়েছে। কীটনাশক যেহেতু ব্যবহার করা হচ্ছে, কোনো প্রকারের কীট কিন্তু আক্রমণ করতে পারবে না বীজগুলোকে। তো একদম সুস্থভাবে কিন্তু সবলভাবে কিন্তু এই নার্সারি থেকে বা এই বীজতলা থেকে কিন্তু আমরা বীজ তুলতে পারবো। আর বিশেষ করে আমরা খুব একটা ঘন কিন্তু আমরা ধানের বীজ কিন্তু ফেলবো না, মানে ঘন ফেলে থাকি তাহলে কিন্তু দেখা যায় যে ছত্রাক দ্বারা কিন্তু আক্রমণ হয়, তখন কিন্তু বীজগুলোকে আর ঠেকানো যায় না। তাই আমাদের সাবধানতা অবলম্বন করে কিন্তু এই বীজগুলোকে ফেলতে হবে। তো এর পরবর্তীতে চাষের ক্ষেত্রে আমরা কি সার ব্যবহার করব এবং পরবর্তীতে কি ওষুধ ব্যবহার করব সমস্ত কিছুই তুলে ধরবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আজকের ভিডিও এটুকুই। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।